বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পারহেজগারগণ, আজ আমি মোহাম্মদ শামীম আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, শুনলে ইনশাল্লাহ ইহকাল ও পরকালের উপকার হবে ইনশাল্লাহ। সেটি হলো, আমরা এই পৃথিবীতে বসবাস করছি, দেখা গেছে কেউ আল্লাহকে ডাকতেছে দেখা দেখি, কেউ ডাকতেছে যে আল্লাহর ভয়ে, কেউ ডাকতেছে আল্লাহর প্রেমে। আবার এরকম কেউ আছে তারা ডাকতে ভালো লাগে না, বাবা মা বলতেছে, নিজের স্ত্রী সন্তান বলতেছে নামাজের কথা বা আল্লাহর ইবাদতের কথা, কিন্তু সে কিছু ভালো লাগে না, মন বসে না। তাহলে এমন লোকগুলো এই পৃথিবীতে তো এক প্রকার বাদাম্যা দেখা গেছে, পরজগতেও তারা আল্লাহর কাছে স্থান পাবে না। তাহলে এই লোকগুলোর জন্য আল্লাহ কি করেছেন? 99 নামের কিছু নাম আছে, সেই নামগুলো তাদের সাহায্য করবে এবং তারা আল্লাহর প্রতি মনোযোগ হওয়া, আল্লাহর ইবাদত করার মনোযোগ হওয়া, ভিতরে ভিতরে আল্লাহর প্রতি প্রেমিক হওয়া, এরকম কিছু বিষয় আল্লাহ রেখেছেন আল্লাহর 99 নামের মধ্যে। আর সেই নাম আপনাদের সামনে নিয়ে এসেছি ইনশাআল্লাহ। আমরা যদি সেই নামগুলো লক্ষ্য করি এবং সেই নিয়মিত পাঠ করি এবং জিকির করি, ইনশাআল্লাহ আমাদের সেই ফায়সালা আল্লাহ করে দেবেন। সেগুলো হলো দেখুন, আর 99 নামের মধ্যে যে নামটি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি সেই নামটি হলো ইয়া তাওয়াবু। ইয়া তাওয়াবু আল্লাহর 99-র একটি নাম। আচ্ছা, এই নামটি মানুষের জীবনে কি কি ঘটতে পারে আর কি কি নিয়মে এই নামটি পাঠ করতে হবে বা জিকির করতে হবে, সেটি হলো যে ব্যক্তি চার নামাজের বাদে এই নাম 360 বার পাঠ করে বা জিকির করে, আল্লাহ তাআলা তাহাকে খাঁটিভাবে তওবা করিবার তৌফিক দান করবেন। আচ্ছা, এটা কেমন কথা যে তওবা তো তওবাই, আবার খাঁটিভাবে তওবা করা। এই বিষয়টা হলো যে একটা মানুষ দেখা গেছে আরেকটা মানুষের কাছে যদি কোনো অপরাধ করে, তাহলে তার কাছে ক্ষমা চায়, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। তো এই যে একটি কথা, এই কথাটি কিন্তু তাকে বলতে পারে, এই মিয়া আপনি আমারে ক্ষমা করে দেন, এভাবে যদি বলে সেই লোকটা তাকে কখনোই ক্ষমা করবে না। আর যদি অনুনয় বিনয় করে বলে, ভাই আমার তো ভুল হয়ে গেছে, এরকম ভুল আর হবে না, আজকের জন্য আমাকে ক্ষমা করে দিন। তখন সেই লোকটা তার ভাষা শুনে তার হৃদয় নরম হয়ে যাবে। তাহলে কি বলেন, আল্লাহর কি হৃদয় নেই? আল্লাহর কি মন নেই? তাহলে আল্লাহ একটি নামের মধ্যে বলেছে কি, রহমান ও রাহিম। আল্লাহ এই নামে রহমান ও রাহিম হয়ে আমার প্রতি রহমত বর্ষণ করে, তখন আমার হৃদয় নরম হয়। তখন আমার হৃদয় যখন নরম হবে, তখন আল্লাহর কাছে যখন আমরা সেই ক্ষমা চাইব, তওবা করব, তখন সেই নরম হৃদয়ে যখন বলবো, তখন আল্লাহর হৃদয় নরম হয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য বলা হলো যে খাঁটিভাবে তওবা করিবার তৌফিক আল্লাহ দান করবেন এই নামের গুণে, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। আচ্ছা, এবার আসি, অধিক পরিমাণে এই নাম পাঠ করিলে সমস্ত কাজকর্ম সহজ হইয়া যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই নামটি ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, এই নামটি যদি কেউ নিয়মিত পাঠ করে তার কঠিন কঠিন কাজগুলো আল্লাহ সহজ করে দেন এবং আল্লাহ তাআলার ইবাদতের দিকে মন আকৃষ্ট করে দেন এবং তিনি শত দুঃখেও মুখে হাসি রেখে সালাম দেবে এবং নেবে এবং মানুষের সাহায্য করবে। তার মধ্যে সেই অলসতাটুকু আসবে না যে আমি মানুষগুলোকে আমি সাহায্য সহযোগিতা করছি, কিন্তু এরকম অলসতা তার মধ্যে থাকবে না আল্লাহর এই নামে। আচ্ছা, আমি আবার বলছি, নামটা কয়বার কিভাবে কি করলে, কিভাবে জিকির করলে, কতবার করলে ইনশাল্লাহ আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। যে ব্যক্তি চার নামাজের বাদে এই নাম 360 বার করে আল্লাহ তাআলার দিকে মনটাকে রুজু রেখে খাঁটিভাবে খাঁটি মন রেখে জিকির করবে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেবে। মানুষে অনেকেই তো ক্ষমা চায়, অনেকেই তো তওবা করে, অনেকেই তো অনেক কিছু করে, কিন্তু সকলেরটা কি হয়? তাই আল্লাহ বলতেছে ইয়া তাওয়াবু, এই নামটি 360 বার জিকির করার পরে যখন মোনাজাত করা হবে এবং তওবা করা হবে, তখন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন এবং আপনার তওবা কবুল করে নেবেন। অধিক পরিমাণে এই নাম পাঠ করিলে সমস্ত কার্যকর্ম যত কঠিনই হোক না কেন আপনাকে আল্লাহ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ আপনার ইবাদতে মন আকৃষ্ট করে দেবেন। যাই হোক, আজকের এই আলোচনাটি এজন্যই করা হলো, পৃথিবীতে কিন্তু অনেক ইবাদতকারী আছে, কেউ ইবাদত করতেছে দেখা দেখি, কেউ করতেছে না করলে তো কেমন দেখা যায় করি, আবার কেউ আছে মনের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর প্রতি ভয় ভক্তি প্রেম রেখে এই ইবাদত করতেছে, আল্লাহর কাজ করতেছে। তো যেরকমভাবে আল্লাহকে ডাকলে, যেভাবে ইবাদত করলে আল্লাহ খুশি থাকবে, সেভাবেই আল্লাহ করিয়ে নিবে। যাই হোক, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ এবং পৃথিবীতে যারা আমলকারী, সাধনকারী, আল্লাহর সাধনা করে, আমি তাদেরকে বলছি, যাদের মনোযোগ কম, আপনার হোক বা অন্য কারো হোক, বা আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ হোক, বা আপনার বন্ধু বান্ধবের হোক, যদি তাদের মনোযোগ কম থাকে তাহলে ইয়া তাওয়াবু নামটি পৌঁছে দেন তাদের কাছে। ইনশাল্লাহ তারা যদি আল্লাহর পথের পথিক হয়ে যেতে পারে তাহলে কিন্তু আপনি আল্লাহর কাছে অনেক দামি ব্যক্তি হবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।